প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকেই স্বাগত জানাচ্ছি sojol academy ইউটিউব চ্যানেলে। তো আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপে মাইক্রোসফট ওয়ার্ডে যে কোনো ফন্টে টাইপ করে সেই ফন্টটাকে কিভাবে আপনি Sutonny এমজেতে কনভার্ট করবেন। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি গুগল ক্রোম থেকে এখান থেকে কিছু লেখা নিয়ে নিই কপি করে, এবং MS ওয়ার্ডে আমি কিছু লেখা নিয়ে আসলাম। তো আমি যদি এই লেখাটাকে সিলেক্ট করে এখানে যদি Sutonny এমজে সিলেক্ট করে দেই, Sutonny এমজে যদি আমি সিলেক্ট করে দিই, তাহলে কোনো অবস্থাতেই এই লেখাটা কখনোই Sutonny এমজেতে কনভার্ট হবে না। আমি এইখানে ধরেন বিজয় ক্লাসিক করলাম, আবার এটাকে সিলেক্ট করে এখানে বিজয় ক্লাসিক করলাম, এখানে দিলাম হচ্ছে Sutonny এমজে। তো দেওয়ার পরে আবারও দেখুন আমি লেখাটা যে ফন্টে আগে ছিল সেই ফন্টে আবারও চলে আসলো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি যে কোনো ফন্টের লেখাকে Sutonny এমজেতে কনভার্ট করবেন। ওকে, তো এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো তাহলে চলুন আমরা মূল কাজটা শিখে নেই। তো আমি প্রথমে কি করলাম, গুগল ক্রোম থেকে এখান থেকে কিছু লেখা সিলেক্ট করে কপি করে নিলাম। ওকে, কপি করার পর এখন যে কাজটা আপনি করবেন, অবশ্যই আপনি যদি যে কোনো ফন্টের লেখাকে Sutonny এমজেতে কনভার্ট করতে চান তাহলে অবশ্যই আপনার ডেস্কটপ বা ল্যাপটপে অভ্র কিবোর্ডটি সেট আপ করা থাকতে হবে। না, আমার এখানে অভ্র কিবোর্ডটি সেট আপ করা আছে। আপনি সরাসরি কি করবেন, এই অভ্র কিবোর্ডে চলে আসবেন। এখান থেকে এইখানে দেখেন সেটিং নামে একটা অপশন আছে, আপনি এই সেটিং এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কিছু অপশন চলে আসবে। তো এইখান থেকে আপনি এই যে Unicode to Bijoy text convert এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলেই এরকম একটা অপশন এখানে চলে আসবে। আসার পর এই যে type or first Unicode Bangla text here, এইখানে আপনি লেখাটাকে পেস্ট করে দেন। এরপর আপনি কনভার্ট টু বিজয় এটার উপরে ক্লিক করে দেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে যে লেখাটা আপনি পেস্ট করেছিলেন সেম লেখাটা এখানে চলে আসছে। তো এখন আপনি এই লেখাটাকে কপি করে নেন। ওকে, কপি করার পর আপনি ms word চলে যান। আমি নতুন একটা পেজ নিয়ে নিলাম। এইখানে এসে আমি লেখাটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর লেখাটা হয়তো বা এরকম একটু উল্টাপাল্টা দেখাইতে পারে। আপনি কি করবেন, এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে বিজয় ক্লাসিক দিবেন এবং এই ফন্টের এখান থেকে আপনি Sutonny এমজে করে দেন এবং Sutonny এমজে ফন্টটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখেন আপনি যে ইউনিকোড ফন্টটি ছিল সেই ফন্টটি Sutonny এমজেতে কনভার্ট হয়ে গেল। এখানে Sutonny এমজে দেখি। এখন আমরা লেখাটার সাইজটাকে বড় করে দেই, লাইন স্পেসিং টিক করি। আমরা এখন যাই করি না কেন এই লেখাটা এখন Sutonny এমজেতে পরিণত হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনারা যারা ইউনিকোডে টাইপ করে বা ইউনিকোড ফন্টটাকে Sutonny এমজেতে করতে পারেন না, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।